খসড়া তালিকা প্রকাশের পর আর এক যন্ত্রণায় ফেলেছে বিএলওদেরকে এবং ভোটারদেরকে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আজকের আবার একটা নতুন তথ্য BLO অ্যাপসে আপলোড করেছে। তারা নতুন যে ইনফরমেশন দিচ্ছে সেখানে বলা হচ্ছে যে যাদের 2002 সালের সঙ্গে 2025 সালের বাবার বানান ভুল আছে বা মিসম্যাচ হচ্ছে তাদেরকে আবার রিভেরিফিকেশনের করার কথা বলছে। এখন প্রশ্ন হচ্ছে খসড়া ভোটার তালিকা বেরিয়ে গেছে। 2 নম্বর হচ্ছে যে বানান ভুলের কারণে ফের যদি বিএলওদেরকে এবং ভোটারকে হয়রানি করা হয় এটা চূড়ান্ত অন্যায়। এই বানান ভুল কোনো নাগরিক করেনি, বানান ভুল করলে এই নির্বাচন কমিশনই করেছে। যেমন ধরুন বাংলাতে বানান আছে এক আর ইংরেজিতে বানান আছে আর এক। এখন বাংলায় বানানটা ঠিক আছে, ইংরেজি বানানটা ভুল। এবার আমার ক্ষেত্রে কী হয়েছে দেখুন, আমাকেও বিএলওর কাছ থেকে যেটা জানলাম যে আমারও নাকি মিসম্যাচ হয়েছে। আমার বাবার নাম 2002 সালে জাকির হোসেন মণ্ডল ছিল, বাংলা যা ছিল 2025-এ সেম আছে। এখন ইংরেজিতে কি হয়েছে, JA করা আছে আমাদের, আর আব্বার ক্ষেত্রে করা আছে ZA। এখন 2002 সালে বাবার ছিল ZA, এখন বাবার JA আছে, আমাদের সবার JA আছে। এই ZA J এর কারণে নাকি মিসম্যাচ হয়েছে। এই কি সহ্য হয়? তারপরে বাংলাটা যদি ধরে তাহলে কোনো সমস্যা নেই, বাংলাতে একেবারে জাকির হোসেন মণ্ডল আমাদের যা আছে, বাবার 2002 সালে যা আছে এখনও তাই আছে, আমাদেরও তাই আছে, আমাদের ভাইগুলিরও তাই আছে। এখন তাদের ইচ্ছা হচ্ছে এটা মিসম্যাচ করবে, তো মিসম্যাচ করে দিয়েছে। আবার কারো কারো দেখা যাচ্ছে যে সামান্য সামান্য ভুল, বানান ভুল। সেদিন নির্বাচন কমিশনার একটা কথা বলেছেন যে যদি 2002 সালের সঙ্গে 2025 সালের কোনো নাম যদি মিসম্যাচ হয় তাহলে সে যদি BLO বলে বা একটা যে কোনো একটা ডকুমেন্ট দেখিয়ে দেয় তাহলে ঠিক হয়ে যাবে। যেমন তিনি একটা উদাহরণ দিয়েছেন, মনোজ কুমার আগ্রওয়াল, 2002 সালে তার নাম ছিল মনোজ আগ্রওয়াল, কিন্তু 2025-এ এসে মনোজ কুমার আগ্রওয়াল হয়েছে। তো এখন এই যে কুমারটা যোগ হয়েছে এরকম হতে পারে, এ কারণে মিসম্যাচ হতে পারে। তো এই তো সাধারণ বিষয়। এ কারণে কি প্রমাণ হয় যে বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি, ভুটানি, বিদেশি এরকম হয়রানি কেন? 2 নম্বর হচ্ছে যে চেঞ্জটা হয়েছে, সংশোধন হয়েছে, সংশোধন তো হবেই, এই সংশোধন করার জন্যই তো সংশোধনী ফর্ম দেওয়া হয়েছে। তাহলে নির্বাচন কমিশন সংশোধনের সুযোগও দেবে। 2002 সালে একটা নাম ছিল, সেই নামটা চেঞ্জ করে সে পরবর্তীকালে 2025-এ সংশোধন করেছে, তার আগে সংশোধন করেছে, আবার তাকে মিসম্যাচ দেখাচ্ছে। বাংলা বানান, বাংলা সম্পর্কে আপনাদের জ্ঞান নেই, ইংরেজিতে সম্পর্কে জ্ঞান নেই, আপনারা স্টেটকে অবস্থিত করে ছেড়ে দেন। তারপরে কখনো কখনো মৃতকে জীবিতকে মৃত করে ছেড়ে দেন, কখনো বাবাকে ছেলেকে বাবা বানিয়ে দেন, চাচাকে বাবা বানিয়ে দেন, এরকম অনেক কিছু করেছেন আপনারা 2002 সালে। 2002 সালে আপনারা যা ভুল করেছেন সেই ভুলের খেসারত কে দেবে? ভুল তো আপনারা করেছেন, বানান ভুল করলেও আপনারা করেছেন। কেননা আগে ইংরেজি বানান ছিল না, বাংলা নাম বলে দিয়েছে। এবার বাংলা নামটা বাংলা আছে আর আপনারা নিজের মতো করে ইংরেজি করে দিয়েছেন, এর দায় কে নেবে? ইংরেজি বানান আপনারা ভুল করছেন, আর ইংরেজি দিয়ে ঠিক হবে কেন? বাংলায় বাংলা দিয়ে ঠিক হবে। আর ভুল হলে আপনার কি, বানান ভুল হবে, তার সংশোধনের ফর্ম আছে, সংশোধন করবে, মিটে যাবে। রেশন কার্ড দিয়ে করবে, আধার কার্ড দিয়ে করবে, প্যান কার্ড দিয়ে করবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে করবে, যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে সংশোধনী করবে। এই তো নিয়ম চলে আসছে এতদিন ধরে। ফালতু হয়রানি করাচ্ছেন কেন বিএলওদেরকে? ফালতু হয়রানি করাচ্ছেন কেন কিছু ভোটারকে? কির প্রয়োজন? আপনারা কি চাইছেন? খসড়া তালিকার আগে আপনারা এই মিসম্যাচের গল্পটা শোনালেন, তারপরে বিএলওরা পাঠিয়ে দিয়েছে সব ঠিকঠাক করে। আরে ভাই, ম্যাপিং করেছে তো BLO, তার বাড়িতে গিয়েছে, দেখেছে, বাবা মার বিএলওরা কি আকাশ থেকে উঠে এসেছে? সব তো BLO গ্রামের। তারা দেখছে না যে এই গ্রামে কারা বাস করছে? তারা দেখছে না কার ছেলেকে কার মেয়েকে, এগুলি দেখছে না? আপনারা কি ভেবেছেন আর কিভাবে হয়রানি করবেন? আপনারা নির্বাচন কমিশনের কাজ করছেন, আপনারা জানেন না যে বানান ভুল হয়, বানান ভুলের কারণে নাগরিকত্বের কোনো বিষয় থাকে না? আপনারা জানেন না যে ইংরেজি এক ধরনের বানান ভুল হয়, বানান হয়, বাংলা আর এক ধরনের হয়? শেখ বানানটা SK হয়, SEKH হয়। কেউ কেউ পাল বানানটাকে কেউ কেউ PAL করে, কেউ কেউ PAUL করে, কেউ কেউ মণ্ডল করে MONDAL, কেউ কেউ মণ্ডল করে। এইসবই তো হয়। এই ছোটো ছোটো বিষয়গুলি আপনারা কেন জটিল করে ধরছেন? এই AI দিয়ে কোনোদিন এইসব ঠিক করা যায়? সব AI দিয়ে আপনারা সব মিসম্যাচ করে দিয়েছেন। আপনারা ম্যানুয়ালি BLO নিজে ঠিক করেছেন, নিজে ম্যাপিং করে দিয়েছেন। যারা যেগুলি আনম্যাপ হয়ে আছে, যেগুলি ম্যাপিং হয়নি, সেগুলি নিয়ে একটা গল্প হতে পারে, তাদেরকে ডকুমেন্ট দেখাতে পারেন। কোনো কোনো BLO বলছে 13টা ডকুমেন্ট দেখাতে হবে। আরে বানান ভুলের জন্য 13টা ডকুমেন্ট দেখাতে হবে মানে? আর নির্বাচন কমিশনের জন্য কোনো নির্দেশিকাও জারি করেনি যে এই যে অ্যাপসে আপনারা দিয়েছেন এখানে কি করতে হবে, কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, বানান ভুলের জন্য কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, সেটা তো আপনাদেরকে ঠিক করতে হবে। নাকি ওই 13টার গল্প শোনাচ্ছেন? যাদের ম্যাপিং হয়নি তাদের 13টার গল্প শোনাতে পারেন, কিন্তু বানান ভুলের জন্য 13টা গল্প কেন? রেশন কার্ড দিলেও তো হবে, আধার কার্ড দিলে প্যান কার্ড দিলেও তো হবে, নাকি হবে না? সেটা ক্লিয়ার করবেন তো? নাকি চালাকি করছেন, পুরোটা নাটক করছেন? নাটক করে হবে না।
নাটক করে হবে না। নাগরিকত্ব প্রমাণের জন্য আপনাকে এই বানান ভুল ধরতে কেউ বলে না, নাগরিকত্ব প্রমাণের ক্ষমতাই আপনার নেই। কেউ যদি মনে করে আমি SIR এর নাম তুলব না, তা কী করতে পারবেন আপনি? তার সে ভোট দিতে পারবে না। এই তো আপনারা এরকম হয়রানি করছেন কেন বলুন তো? এত অপ্রস্তুত কেন? দেশের জনগণ, বাংলার জনগণ আপনাদেরকে এত সমর্থন করছে, এত সহযোগিতা করছে, বিএলওরা দিন রাত 24 ঘন্টা খেটে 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 আপনাদের জন্য তথ্য জোগাড় করছে। অনেক BLO আতঙ্কে মারা গেছে, অনেক BLO কাজের চাপে মারা গেছে, তার দায়ভার তো আপনারা নেননি, তাদের চাকরির ব্যবস্থা তো আপনারা করেননি, তাদের জন্য সমবেদনাটাকেও আপনারা জানাননি, এমনকি স্বীকারও করেন না। এত কষ্টের কথা। ফর্মটা তো আপনারা ফিল আপ করছেন না, কাজটা তো আপনারা করছেন না, শুধু নির্দেশিকা দিচ্ছেন। মানে বিএলওদেরকে কর্মচারী ভাবছেন, তাই না? আর যে দেশের জনগণকে বোকা ভাবছেন, তাই না? যে যা ইচ্ছা হবে। আপনার ডকুমেন্টস নেওয়ার ইচ্ছা থাকলে প্রথমে ডকুমেন্টস নেননি কেন? আর দ্বিতীয়ত ওই এআই তো এমনিতেই প্রচুর ভুল করে, চ্যাট জিপিটি তো এমনিতেই প্রচুর ভুল করে, গুগল ট্রান্সলেশন সব কিছু হয়, ম্যানুয়ালি আপনাকে দেখতে হবে যে কার সঙ্গে কি, সেটা BLO ভালো জানে, কার জন্ম কোথায়, কার বিয়ে হয়েছে কোথায়, BLO ম্যাক্সিমামটা জানে এবং তারা বাড়িতে বাড়িতে গিয়ে তদন্ত করেছে, জেনেছে কোথায় একটু সামান্য ভুল, কার কি একটু ভুল, তার জন্য মিসম্যাচ করে ছেড়ে দিয়েছেন। আরে 2002 সালে একজনের নাম এক ছিল, 2025-এর মধ্যে সে সংশোধন করেছে, সে কোনো একটা ডকুমেন্ট দিয়ে সংশোধন করেছে, আপনারা সেটা দেখে নেবেন। এবং যে এপিক নাম্বার মারলে, বাবা মায়ের এপিক নাম্বার মারলে সে তো যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে যদি এপিক কার্ডটা একটু যাচাই করে নিলেই তো হয়ে যায়, সেটা তো BLO বা আপনারা তো করে নিতে পেরেছেন। ফালতু হয়রানি করছেন কেন? যখন এপিক নাম্বার মেরেছিল BLO অ্যাপসে, তখন অটোমেটিক্যালি বাবার নাম মায়ের নাম চলে এসেছে। তারপরে আবার মিসম্যাচ দেখাচ্ছেন কেন? আমি হাসছি। আমার আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারপরে অ্যাডমিট আছে, সার্টিফিকেট আছে, পাসপোর্ট আছে, কাস্ট সার্টিফিকেট আছে, তারপরে আমার দাদুর দলিল আছে আমার কাছে, আমার দাদু আমাকে জমি দিয়েছে, আমার দাদু বেঁচে আছে, আমার দাদি বেঁচে আছে, আমার নানার নাম 2002 সালে ছিল, আমার নানির নাম 2002 সালে ছিল, আমার মার নাম 2002 সালে ছিল, আমার বাবার নাম 2002 সালে ছিল। আবার মিসম্যাচ দেখাচ্ছে। নাটক হচ্ছে না? পুরো নাটক। মানুষকে হয়রানি করতে হবে, তাই তো? আর কি থাকে? বাবা, মা, দাদু, দাদি, তার আগের যদি নেন আপনি 7 পিঢ়ির সব দেওয়া যাবে। কিন্তু আপনারা এইভাবে জনগণকে কেন হয়রানি করছেন? জনগণকে হয়রানি করবেন না, দয়া করে এই অপশানটা তুলে নিন। খসড়া তালিকা বেরিয়ে গেছে, যেগুলি মিসম্যাচ তার একটা সলিউশন এর আগে করে দিয়েছে।
Not action required বলে বিএলওরা পাঠিয়ে দিয়েছে এর আগে। আবার হয়রানি করায়েন না। কোনো যদি কাজ না থাকে বিএলওদেরকে স্কুলে পাঠান, তারা নিজেদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তারা পালন করবে। কাজ দিতেই হবে এরকম করেন না, অযথা সময় নষ্ট করায়েন না, মানুষকে অযথা হয়রানি করায়েন না। আমি বিকেলের দিকে বেড়াতে গেছিলাম, মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে যে আমার নামটা বাদ যায়নি নাম, কিন্তু একটা প্রচার হয়ে গেছে যে বাদ গেছে, বাদ গেছে, বাদ যায়নি। বানান ভুলের জন্যে কারো নাম বাদ যেতে পারে না, বাদ যায়ও না এবং যাবেও না। সুপ্রিম কোর্টের অধীনে একটা SIR হচ্ছে, সুপ্রিম কোর্ট নজর রাখছে সবসময়, অনেক সামাজিক সংগঠন এ বিষয়টা নিয়ে নজর রাখছে। আপনারা এরকম করছেন কেন? নির্বাচন কমিশন ভেবেছে কি যা ইচ্ছা করে দেব? হয় এভাবে? আপনাদের এসআইআরকে সমর্থন করেনি কারা? সবাই সমর্থন করছে। আমি নিজে কত ভিডিও করেছি যে এসআইআরটা ভালোভাবে হোক, কিন্তু আপনারা এইসব বানান ভুল নিয়ে পড়লেন কেন? যে ইংরেজি বানান একরকম, বাংলা বানান, আপনাকে ইংরেজি বানানটাই ঠিক করতে হবে কেন? আবার বানান যখন ভুল হয়েছে সে সংশোধন করবে, আপনাদের তো সংশোধনের ফর্ম আছে, সেই ফর্ম ফিল আপ করে সে সংশোধন করবে। মানুষের মৃত্যু পর্যন্ত বানান ভুল হবে, মৃত্যু পর্যন্ত বানান ভুল হবে। কেননা কেউ এক একটা বানানকে এক এক রকম লিখে। যেমন আমার বাবার নাম জাকির, কেউ ZA দি লিখে, কেউ জে দি লিখে। যেমন আমার বাবার 2002 সালে ZA ছিল, এখন JA আছে, আমাদের সবার JA আছে। বাংলা বানান সব ঠিক আছে, মিসম্যাচ করে দিয়েছেন। কি করবেন? এই চালাকিটা বন্ধ করুন, দয়া করে চালাকিটা বন্ধ করুন। বাংলার মানুষ, ভারতের মানুষ নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখে। নির্বাচন কমিশন আমাদের ভোটের একটা আস্থার জায়গা, সে আস্থাটাকে নষ্ট করবেন না, ফালতু এসব করবেন না, কোনো কাজ নেই আপনাদের। খসড়া তালিকা বেরিয়ে গেছে, মিটে গেছে। এবার যদি আপনার মনে হয় খসড়া থেকে একটা দু একটা এরকম আছে যেগুলিকে আমাদের মনে হচ্ছে যে না এদেশের নয় বিদেশি, তাহলে তাদেরকে ডাকেন, দি বলেন ভাই তোমার নামটা এরকম দেখছি, তুমি একটু ঠিকঠাক বলো কিছু, তার কাছে গল্পটা শোনেন। আর যাদের আনম্যাপ আছে, যেমন আনম্যাপিংয়ের ক্ষেত্রে একটা গল্প বলি আপনাদের, যে আমার জানা মতে একজন আনম্যাপিং এসেছিল, তার 2002 সালের নাম নেই, আবার তার বাবা মাও 2000-এর আগে মারা গেছে, কিন্তু তার ভাইয়ের নাম আছে, তার বোনদের নাম আছে। এবার বেচারি আনম্যাপিং হয়ে গেছে, কেননা সে ঠাকুর দাদাও অনেক আগে মারা গেছে, বাবা মাও অনেক আগে মারা গেছে, নানা নানিরাও অনেক আগে মারা গেছে, দাদু দাদিরা, ফলে আনম্যাপিং হয়ে গেছে। কিন্তু সে কিন্তু প্রমাণ, সে কিন্তু ভারতীয় নাগরিক, সে ভারতীয় নাগরিক, তার ভাই আছে, তার জমির দলিল আছে, ওয়ারিশ সার্টিফিকেট আছে, সে তার অন্যান্য ডকুমেন্টসে বাবার নাম আছে তার, এবং কি তার যে ওয়ারিশ জমি দিয়েছে সেখানে কিন্তু সব ভাই বোনের নাম আছে, অথচ তাকে আনম্যাপিং করানো হয়েছে। তাহলে এই যে আনম্যাপিং হয়ে গেছে মানে তারা সব বাংলাদেশি এমনটা নয়, কিন্তু আনম্যাপিং যারা আছে তাদের বহু মানুষ কিন্তু ভারতীয়। আপনারা ম্যাপিং করতে পারেননি, সিস্টেম ম্যাপিং মানে একটা সিস্টেম যে আপনি এই লাগবে হয়ে যাবে। কিন্তু আশ্চর্য লাগছে যাদের ম্যাপিং করা হলো, যাদের খসড়া তালিকায় নাম এলো, ম্যাপিং করা হলো, শুধু বানান ভুলের জন্য নাকি আবার হয়রানি করবে, আবার ফর্ম ফিল আপ করাবে BLOদেরকে দিয়ে, আবার নাকি ডকুমেন্টস আপলোড করতে হবে। বুঝুন বুঝুন তাহলে কি অবস্থা চলছে। তা আপনার কাছে অনুরোধ করছি, নির্বাচন কমিশনের যারা শুনছেন এবং রাজনৈতিক লোকেরা যারা বিভিন্ন দল করছেন, তৃণমূল, শাসক দল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, যারা যারা আছেন এবং ছোট ছোট আরও অনেক দল আছেন, সকলকে বলছি, এবং বিভিন্ন সামাজিক সংগঠন যারা আছেন তাদের কাছে অনুরোধ যে এই বানান ভুলের কারণে যা হচ্ছে এটা বন্ধ করতে বলুন, এটা বন্ধ হওয়া উচিত। এটা দিয়ে নাগরিকত্বের প্রমাণ হয় না। আবারও বলছি, এটা দিয়ে নাগরিকত্বের প্রমাণ হয় না। বানান ভুল হয়েছে, বানান ভুলের ফর্ম সে ফিল আপ করবে, সংশোধন যা আছে, যেভাবে রেশন কার্ড দিয়ে এতদিন হতো, আধার কার্ড দিয়ে হতো, প্যান কার্ড দিয়ে হতো, সেভাবে হবে। কিন্তু এইভাবে হয়রানি করায়েন না। আবারও বলছি, হয়রানি করায়েন না, ফালতু। আর আমি সাধারণ নাগরিকদেরকে বলবো, এইসব দলগুলো এখনও কথা বলছে না, কখন বলবে জানি না। এইসব রাজনৈতিক দলগুলি তাদের রাজনীতির কাজ করতেই ওদের অনেক সময় চলে যাচ্ছে। মানে আমি হাসছি বলে আপনারা মন খারাপ করবেন না, আমি হাসছি মানে হাসি পাচ্ছে। বাংলা বানানটা একরকম, ইংরেজি বানানটা আর একরকম। তারপরে এরা কোনো ফ্যাক্ট চেক করেনি। ফ্যাক্ট চেক করেনি মানে এরা মানে ওই এআই যা বলে দিয়েছে তাই হয়ে গেছে। আরে ভাই, 2002 সালে ভুল ছিল, 2025 সালে ঠিক করে দিয়েছে। তা আবার 2002 সালে ভুল আছে বলি আবার মিসম্যাচ করে কেউ? ভুলভাল। বাবার নাম চলে এসে ছেলের নাম আসেনি, অথচ বাবার নামের সঙ্গে ছেলের নামের হুবহু মিল। এসব নানা কিছু ব্যাপার আছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলির কাছে অনুরোধ থাকছে, এগুলি সচেতন হন, কথা বলুন। আপনারা যদি সব মনে করেন যা হচ্ছে হচ্ছে হচ্ছে, বিএলওদের উপর হচ্ছে, আমাদের আবার কি, যা হচ্ছে হচ্ছে নির্বাচন কমিশনের উপর দিয়ে হচ্ছে, আমাদের আবার কি। আবার যদি মনে করেন যা হচ্ছে হচ্ছে ভোটারদের উপর দিয়ে হচ্ছে, আমাদের আবার কি, তাহলে এইসব দল করে কি লাভ, ভোটের রাজনীতি করে কি লাভ, এসব ভোট করে কি লাভ? আপনাদের রাজনৈতিক দল হিসেবে আপনাদের কোনো যোগ্যতাই নেই। বিহারে যেটা করেছিল ওরা অনেক কিছু করেছিল, আপনারা তো সে ভূমিকা রাখতে পারছেন না। SIR হচ্ছে, আমরা SIRকে সমর্থন করছি, স্বচ্ছ ভোটার চাই এবং নাগরিক ভোটাধিকার পাক, এবং যারা নাগরিক নয় তাদের ভোটাধিকার না থাকুক সেটা আমরা চাইছি। যারা বিদেশি তাদের এখানে ভোটাধিকার থাকবে কেন, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু যারা এখানকার নাগরিক, শুধু বানান ভুলের কারণে হয়রানি করবেন না। জানি এদের কারো কোনো সমস্যা হবে না, আমি এটুকু জানি যে এদের কারো কোনো সমস্যা হবে না, কিন্তু হয়রানি হচ্ছে, ফালতু হয়রানি করছে। এই হয়রানি করার কারণে এদের সময় নষ্ট হচ্ছে। অনেকে SIR form fill up করে তারা বিদেশে কাজ করতে গেছে, পরিযায়ী শ্রমিকরা কাজ করতে গেছে, বিভিন্ন জায়গায় কাজ করতে গেছে, তারা টেনশন করছে। এখন আবার ডকুমেন্টস তাদেরকে আপলোড করতে হবে, ডকুমেন্ট দিতে হবে। কোন ডকুমেন্ট দিতে হবে তা বলেনি নির্বাচন কমিশন, কোন ডকুমেন্ট দিতে হবে সেটা বলেনি। যদিও কেউ কেউ বলছে বিএলওরা যে যে কোনো একটা ডকুমেন্ট দিলেই হবে, ration, PAN card, Aadhaar card, যে কোনো একটা দিলেই হবে, যে তাতে ঠিক আছে এরকম দিলে হবে বলছে, ঠিক আছে। তো এই নিয়ে বেশি চাপাচাপি যাতে না হয়, এটা ঠিক করে নেওয়ার দায়িত্ব আপনাদের। বিএলওরা তো ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে সব ঠিকঠাক করে, ম্যাপিং করে এবং সব একই ব্যক্তি বলে পাঠিয়ে দিয়েছে। তারপরে আপনারা কেন পাঠাচ্ছেন? আবার শুনছি নাকি ভবিষ্যতে আরও আসবে, যাদের এসছে এসছে আরও ভবিষ্যতে নাকি আসবে। তো ঠিকঠাক করে কাজ করুন, নির্বাচন কমিশনকে বলবো ঠিকঠাক করে কাজ করুন, মানুষের প্রতি আস্থা রাখুন। মানুষ আপনাদের প্রতি আস্থা রেখেছে, ভরসা রেখেছে। সুতরাং মানুষের আবেগকে মর্যাদা দিন, নাগরিকদের আবেগকে মর্যাদা দিন, নাগরিকদের আবেগকে মর্যাদা দিন। মনোজ কুমার আগরওয়াল আর মনোজ আগরওয়াল একই ব্যক্তি, কিন্তু কোনো কারণে সংশোধিত হয়েছে, তাই মিসম্যাচ করছে। এ ব্যাপারটা নির্বাচন কমিশন নিজেই বলেছে। তারপরে আবার এই BLO অ্যাপসে নতুন মানে ফেদার্স যোগ করেছে। এই বিষয়গুলি নিয়ে কথা বলতে হবে আমাদের, তাই না? কথা বলতে হবে, আপনারাও কথা বলুন। আর এই প্রশাসনিক লেভেলের কিছু লোক এই বানান ভুলগুলি করে, তারা বানান জিজ্ঞাসাও করে না। ধরুন একটা সময় ছিল কোনো ডকুমেন্ট ছিল না, শুধু ভোটার কার্ডটা ছিল, তখন যা ইচ্ছা তাই লিখে দিয়েছে বয়স, যা ইচ্ছা তাই লিখে দিয়েছে নাম, বাংলা এক নাম, ইংরেজি আর এক নাম। তারপরে যখন আর একটা ডকুমেন্টস এসে রেশন কার্ড, তখন সে আর এক রকমের করে দিয়েছে। বানান ভুল তো এইভাবেই হয়। বানান ভুলকে আমরা নিজেরা নিজেরা করেছি, মানুষ কি আর বানান ভুল করে? যে আজকের যে 60 বছর 70 বছরের লোক, সে বহু আগে কি করে বানান ভুল করবে? আর বানান কোনটা ভুল আর কোনটা ঠিক তা বুঝতেই দেয়নি। গ্রামের মোড়লরা তখন ভোটার কার্ড করতে বসেছে, একটা কাগজ এসেছে, এই তোর ছেলে হয়েছে তো হ্যাঁ নাম তুলে দে, নাম তুলে দিয়েছে। ফলে যা ইচ্ছা তাই কালু, পচু, পটলা এইসব নাম তুলে দিয়েছে, ডাক নামগুলিও ভোটার হয়ে গেছে। পরবর্তীকালে মৌলানা সাহেব বলছেন বা পুরোহিত সাহেব বলছেন বা গ্রামের মোড়ল বলছেন, এই এটা আবার নাম হলো নাকি, কালা আবার কি নাম, হ্যাবলা বা কি নাম, পটলা বা কি নাম, এটা তো নাম নয়, তো লিখো ওই জায়গাটায় অন্য নাম। নাম আছে একজনের নাম বাবু, একজনের নাম বাবু মণ্ডল। পরবর্তীকালে দেখলো যে না, এই বাবু মণ্ডল তো ডাকা যাবে না, তো কি করতে হবে, তো অজিত কুমার মণ্ডল করে দিল।
এরকম হয়েছে। তো যা ইচ্ছা তাই হয়েছে এর আগে, এখনও হয়। একেবারে কর্মী কম, প্রশাসনিক লোক কম। আবার মুসলিমদের আরবি নামগুলি আমাদের যদি কোনো অমুসলিম প্রশাসনিক আধিকারিক পড়ে তারা বানান ভুল করে, আবার কোনো অমুসলিমদের নাম যদি কোনো মুসলিম আধিকারিক পড়ে তাহলে বানানে অনেক সময় ভুল করে, আবার অনেক সময় ডকুমেন্ট দেখেও ঠিক করে না, আবার অনেক সময় কোনো ডকুমেন্ট ছাড়া ডকুমেন্টস হয়েছে এর আগে, বানান ভুল হয়, স্বাভাবিক। আমার থেকে আপনারা ভালো জানেন, আমার থেকে আপনারা ভালো জানেন। সেন্সাস হয়েছে, এনপিআর হয়েছে, সামাজিক সুরক্ষা গৃহ গণনা হয়েছে, তারপরে পারিবারিক রেজিস্টার্ড হয়েছে, অনেক কিছু হয়েছে দেশে। এক এক জায়গায় এক এক রকমের বানান। এত কথা বলার মূল কথা হচ্ছে এই বানান ভুলের কারণে মিসম্যাচ দেখাবেন না, ফালতু ভোটারকে হয়রানি করবেন না, আর ফালতু বিএলওদেরকে খাটাবেন না। বেচারিরা অনেক খেটেছে, বেচারিরা অনেক খেটেছে। বিএলওদের কাছে একদিন এসে থাকলে বুঝতে পারতেন কি কষ্ট করেছে। বিএলওদের কষ্টের কথা কেউ বোঝেনি, বহু কষ্ট করেছে। গ্রামের ছেলে তারা আমাদের, তাদেরকে আর কষ্ট করায়েন না, অনুরোধ থাকলো। এই অনুরোধগুলি রাখার চেষ্টা করেন, কেননা অনুরোধ সবসময় অনুরোধের মধ্যে থাকে না। কখনো কখনো অনুরোধ, তখন অনুরোধ যখন আর হয় না তখন বিরক্ত হয়ে যায় মানুষ। আশা করি এই বিষয়ে নির্বাচন কমিশন ভাববে এবং সচেতন নাগরিক সমাজ ভাববে, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা ভাববেন। সর্বোপরি এই ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি করে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে নির্বাচন কমিশন পর্যন্ত যায়। আর আপনারা নিজে নিজে ফেসবুকে পোস্ট করুন, এ বিষয়ে কথা বলুন, জানান, আপনার এলাকার রাজনৈতিক দলগুলিকে কথা বলতে বলুন, বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তারা যাতে কথা বলে তার জন্য প্রেশার ক্রিয়েট করুন। সর্বোপরি আমরা স্বচ্ছ একটি SIR চাই, যে SIR নিয়ে কোনো প্রশ্ন করবে না, কোনো প্রশ্ন থাকবে না। SIR মাঝে মাঝেই করুন, দরকার হলে প্রতি 10 বছর অন্তর SIR করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু SIR হতে হবে নিরপেক্ষ, স্বচ্ছ এবং হয়রানিহীন। হয়রানি করা যাবে না, নাগরিকদের হয়রানি করা যাবে না, এদিকে মাথায় রাখবেন। SIR কাজ যেভাবে এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে, তো সেই ফাইনাল খসড়া তালিকার দিকে আমরা আছি। এই সময়ে যারা আনম্যাপিং হয়ে আছে তারা দুশ্চিন্তা আছে, তাদের বিষয়ে নির্বাচন কমিশন সহৃদয় নিয়ে তাদের ডকুমেন্টসগুলি দেখুক, তাদের 2002 সালের সঙ্গে লিঙ্ক হয় কিনা দেখুন। যদি না লিঙ্ক হয় 2002 সালে, তাহলে তাদের আত্মীয় স্বজন দিয়ে হয় কিনা দেখুন। যদি তা দিয়েও না হয় তাহলে অতীতকালের কোনো কাগজ আছে কিনা দেখে নেন। কেউ যেন বাদ না যায়, কোনো বৈধ নাগরিক যেন বাদ না যায়, এই আবেদনটা রাখছি। আপনাদের যারা এতক্ষণ আমার সঙ্গে লাইভে ছিলেন তারা কেউ কেউ কমেন্ট করেছেন, এম এ লতিফ সাহেব লিখেছেন যে একদম সঠিক কথা বলছেন। জসিম উদ্দিন শেখ তিনি লিখেছেন একদমই ঠিক বলেছেন, শুধু সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। আর গোলাপ মোস্তাকিন শেখ তিনি লিখেছেন জিএস দিয়ে একটা লাভ চিহ্ন দিয়েছেন, ইটাহার আলামিন মিশন ঠিক লিখেছেন এবং উনি 100% ঠিক এই কথাটা লিখেছেন। আর শেখ জসিম নামে আর একজনও কমেন্ট করেছেন, অযোগ্য দিয়ে কাজ করালে ভুল তো হবেই, কিছুটা আবার ইচ্ছাকৃত। হ্যাঁ, একেবারে কিছুটা আবার ইচ্ছাকৃত আর কিছুটা আবার অনিচ্ছাকৃত। অনিচ্ছাকৃত মানে কর্মী কম, এখন তাড়াতাড়ি ডেটা এন্ট্রি করতেই হবে, তো যত পারো একেবারে কম্পিউটারে টিপে দাও, যা ইচ্ছা যা আসে দিয়ে দাও, একটা যে কোনো একটা নম্বর এলেই হবে। ফলে কারো নাম হচ্ছে যে প্রবীর, তো লিখে দিয়েছে তবির। কারো নাম হচ্ছে অশোক ঘোষ, লিখে দিয়েছে শশক ঘোষ। ঘোষ বানানটাও জিওএস করে দিয়েছে। আর বানানটা তো মানে বাংলা বানানটা তো উচ্চারণ করার কোনো অপশানই নাই, তো যা ইচ্ছা তাই লিখেছে। এগুলি প্রশাসনিক ভুলের কারণেই হয়। আপনার সঙ্গে আমরা একমত। সকলে ভালো থাকবেন, সকলে সুন্দর থাকবেন। আর নির্বাচন কমিশনকে যে কথাগুলি বললাম আশা করি তারা শুনবেন।